চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এই বালতির মধ্যে রাখি, রেখে তারপরে যে গাছের মধ্যে দিয়ে দিই। চাল ধোয়া জলগুলো দেই, গাছে খুব সুন্দর গ্রোথ হয়। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পর। সকালে উঠে কাজকর্ম সেরে ছেলে টিউশন গেল, পড়তে গেল, গাছগুলো একটু পরিচর্যা করলাম। সকালে উঠে গাছগুলোকে দেখলে একটু মনটা ভালো হয়ে যায়। ছাদেও গেছিলাম, ছাদের গাছগুলোতে ওই চাল ধোয়া জল দিয়ে আসলাম, রেখে দিয়েছিলাম কালকেরটা আর আজকেরটা দুটো মিলে ছাদের গাছে ঘরের গাছে সব দিলাম। এই যে ছেলে টিউশন পড়তে গেছে, একটু চা খাচ্ছি বন্ধুরা। রান্না রেডি, চাল টাল দিয়ে রেডি করে রেখেছি, রান্নাটা বসাবো। আজ বেশি কিছু রান্না নেই, চলো তোমাদের সাথেও শেয়ার করবো। সারাদিনের সাথে থাকো, দেখতে থাকো। আর অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, করে একটা লাইক করে দিও, একটু পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছে তারা অবশ্যই পেজটা একটু ফলো করে দিও। তো সাথে থাকো সারাদিন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই বন্ধুরা কী কী রান্না হবে দেখো। আগে দেখায় ডাল পোড়া, ফ্রিজে একটু ডাল ছিল দুদিনে, সেই ডালটা পোড়ালাম। ডাল পোড়া খেতে খুব ভালো লাগে আমাদের। কারা কারা ডাল পোড়া খেতে ভালোবাসে বন্ধুরা বলবে। হ্যাঁ, ডালটা পোড়ালাম। আর এখানে সর্ষে, একটু জিরে আর হচ্ছে পোস্ত, কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি। দেখো সুন্দর স্মুথ বেটার হয়ে গেছে। এটা দিয়ে রান্না করব, সর্ষে ইলিশ করব, এই টিফিন কাটিতেই বসাবো, ঠিক আছে। আর বন্ধুরা যে ডিম করবো ছেলে মেয়ের জন্য, ওরা তো মাছ খাবে না, না এই ইলিশ মাছ খায় না ওরা, এই ডিম করবো। আর এখানে ডালটা ভেজে রেখে দিয়েছি, কৌটোতে রেখে দেবো, যখন রান্না করবো একটু একটু করে নিয়ে করবো। আমি মুগ ডাল সবটাই ভেজে রেখে দিই একসাথে, রান্নার সময় একদম টুক করে ধোবো আর বসাবো। চলো কী করে বসাবো দেখো, যে এই কড়াইটার মধ্যে ডিম দিয়ে দেবো, তার মধ্যে টিফিন কারিতে মাখিয়ে বসিয়ে দেবো, একসাথে দুটো হয়ে যাবে। শর্টকাট রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ডিমটা দিয়ে দেবো, ডিমটা ফুটবে, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। দাঁড়াও, এই ডিম সেদ্ধর সময় যদি নুন দিয়ে দেয় তাহলে ডিমের খোসাটা খুব সুন্দর ছেড়ে যায়। তারপরে এই মাছটা মাখিয়ে চাখিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। দেখবো এদিকে ডিম হতে থাকবে, মাছও হতে থাকবে। এই যে বন্ধুরা, এই মাছটা এটার মধ্যে বলতে ভুলে গেছি, একটু নুনও আছে, হলুদও আছে, ঠিক আছে। নুন, হলুদ, সর্ষে পোস্ত, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর এই যে মাছটা এর সাথে মাখাবো, দিয়ে দিলাম সর্ষে বাটা, ঠিক আছে। আর এই বাটিটা যে ধুয়ে কতটা মশলা আছে দেখো বন্ধুরা, এটাও দিয়ে দিলাম। এই যে নুন আছে, একটুকু নুন দিয়ে দিলাম, এই সাথে সর্ষের তেল, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর বন্ধুরা কাঁচা লঙ্কা দেওয়া বাটা আছে অনেকটা, আর কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মাখবো ভালো করে, জল টল কিচ্ছু দেবো না। বন্ধুরা এখানে দিয়ে দেবো, ঠিক আছে, এখানে দিয়ে দেবো। টিফিন কারিটা মাঝখানে দিয়ে দিলাম, ডিমগুলো পাশে থাকবে, ডিমও হতে থাকবে, মাছও হতে থাকবে। এই ঢেকে দিলাম, ব্যাস একই সাথে দুটো সেদ্ধ হতে থাকবে। চলো ওর হতে থাক, দেখি। বন্ধুরা রান্নাঘরের ছোটোখাটো টিপস জানার জন্য ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। আর দেখো এইদিকে চলে এসেছি বন্ধুরা লতিগুলো কাটতে। লতি কিন্তু আজকে রান্না করবো না, কেটে রাখলাম, সবটা কাটা হয়নি, পরে আবার রাত্রিরও কেটেছি, যতটা পেরেছি কেটে রেখেছি আর কি, কাজের ফাঁকে ফাঁকে, সবটা কাটা হয়নি। এই বেলা কিছু কেটেছি, ওই বেলা কিছু কেটেছি। এই ছোটো ছোটো টিপস পাবে বন্ধুরা, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে রেখো বন্ধুরা। এই বন্ধুরা পেঁয়াজ কুচিয়ে নিলাম, দেখতেই পেলে তোমরা টাইম ল্যাপস দিয়ে। আর এই লতিগুলো কেটে নিলাম, সবটা কাটা হয়নি, এই যে আরও আছে, অনেক সময় লাগবে, ঠিক আছে, ধীরে ধীরে কাটতে থাকবো। চলো ওইদিকে রান্না বান্না হয়ে গেছে, দেখি লতিটা বসে বসে কেটে নিতে হবে বন্ধুরা। আজকে সবটা লতি কেটে ফ্রিজে রেখে দেবো, কারণ যখন রানবো তখন কেটে করার মতো সময় হবে না। আর এই যে পেঁয়াজ কেটে নিলাম, দেখি কত দূর তরকারি রান্না। এই দেখো বন্ধুরা, সাথে আলু দিয়ে দিয়েছিলাম, দেখো আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে মাছটাও হয়ে গেছে। আর ভাতের কি খবর দেখি, এই যে ভাত হয়ে গেছে, চলো উপর দিই সব।
বন্ধুরা অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, শরীর অসুস্থ নিয়ে থাকলেও যে না কিছু করতে চাই। এখন আমি অথম্ব হয়ে গেছি, এই জন্য তোমাকে কেউ পাত্তা দেবে না। যখন তুমি অথৈব হয়ে যাবে সংসারে তখন তোমাকে কেউ পাত্তা দেবে না, তখন তোমাকে নিজেকেই সোজা হয়ে দাঁড়াতে হবে। তুমি পড়ে গেলে তোমাকেই দাঁড়াতে হবে বন্ধুরা, জানো তো। ওই জন্য শত অসুবিধা হলেও নিজেই ক্যামেরা করি, নিজেই এডিট করি, নিজেই ভিডিও করি। তাই বন্ধুরা প্লিজ একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করে একটু ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটা কমেন্ট করে যেও, আর নিয়ে বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ। আর খারাপ লাগলেও বলো বন্ধুরা, চেষ্টা করবো শুধরে নেওয়ার জন্য। যাক, এদিকে দেখো ভাত হয়ে গেল, আর একই সাথে বন্ধুরা ডিম আলু মাছটাও হয়ে গেল। যতটা পারি গ্যাস বাঁচানোর চেষ্টা করি, নিজেকেই তো কিনতে হবে না, গ্যাসের যা দাম। সে যাই হোক সেসব কথা থাক, যতটা সংসারে বাঁচাতে পারবো ততটা নিজেরই থাকবে। তো যাই হোক বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো। আর বন্ধুরা অনেক সময় ডিম ছুলতে গেলে ডিম ছোলা যায় না, ভেঙে যায়। ডিম সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দেবে, আর গরম জল, আর সেদ্ধ হয়ে গেলে গরম জল থেকে বার করে একটু ঠান্ডা জলে, না প্লেন কলের জলে ডিমটা চুবিয়ে রাখবে, দেখবে কত সুন্দর ছুলে যায়। দেখো আমি তো এইভাবে করবে, যাদের ডিম ভেঙে যায় আশা করি ভাঙবে না, খুব সুবিধা হবে ছুলতে। বন্ধুরা রান্না কমপ্লিট, গরম জল বসিয়েছি, আর যে শাকটা হয়ে এসছে, আর একটু হোক আস্তে আস্তে। কী কী রান্না করেছি চলো দেখাই তোমাদের আজকে। কালকে একটু ইলিশ মাছ আছে, ফুলকপিতে করেছিলাম সেটা আছে। ছেলে মেয়ের জন্য ডিমের ঝোল করেছি, আর এই ডাল পোড়াটা আছে, ওখানে ভাত আছে। আর যে স্পেশাল হচ্ছে ইলিশ ভাপা, দেখো কি ইয়াম্মি দেখতে হয়েছে।
এই হচ্ছে আজকের মেনু। আর এই লতিগুলো এখনও কাটা হয়নি, এখন কেটে শেষ করব। চলো সাথে থাকো, দেখতে থাকো। সাথে বন্ধু আরেকটা জিনিস শেয়ার করেছি এর আগে, এই যে লিকুইডটাতে আমি কীভাবে গ্যাস মুছি দেখিয়েছি, যেসব বন্ধুরা দেখোনি দেখো, লিকুইডটা বানিয়েছি আমি ঘরে, জাদুর মতো কাজ করে করে দেখবে, কোনো জল দিয়ে গ্যাস মুছতে হবে না। এই লিকুইডটা আর ভিডিওতে দেওয়া আছে বানানো। এরকম রান্নাও শেষ, কাজও শেষ। যে এর মধ্যে দিয়ে দিলাম, করে দেখবে। এই একটা ন্যাকড়া ভিজিয়ে নেবে এরকম, যারা ন্যাকড়া দিয়ে করতে পারো, টিস্যু পেপার দিয়ে করতে পারো, যারা যেই দিয়ে রান্নাঘর পরিষ্কার করো আর কি। এখানে একটু দিয়ে দিই, ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি, দিয়ে একদম ঝকঝকা চকচকা হয়ে যাবে। ওই ওয়ালও একটু দেবো, ভুলে গেছি। এই যে রান্না গ্যাসের পাশে যে ওয়ালটা, এটা তো তেল ছিটে পড়ে, করে দেবে কিন্তু একদম চকচকা হয়ে যায়। আর রাঁধতে রাঁধতেই মোছা হয়ে যাবে। রান্না শেষে মুছতে আমার সময় নেই, শুধু একটু জল গরম হচ্ছে, হতে থাক, মোছা হয়ে যাবে। বন্ধুরা দেখো, একটা চাটু বা একটা প্লেট আমি গ্যাসের নিচে রেখে দিই, উপচে ডাল ভাত যাই বলো পরে সেটা ওই চাটুর মধ্যেই পরে পরে বের করে ধুয়ে আবার এই দেখো পরে, আর গ্যাসের নিচটা নোংরা হয় না, আমি আবার রেখে দিই। আর গ্যাসটা উঠিয়েও মুছি, এখন দেরি, হাতে তাড়াতাড়ি সময় নেই বলে আবার এগুলো নামিয়ে আবার গ্যাসটা আমি মুছে নিয়েছিলাম পরে নিচে অবধি। এই লিকুইডটা দিয়ে একবার মুছে দেখো বন্ধুরা, দারুণ কাজ করে, দারুণ কাজ করে। অনেক সময় সার্ফ দিয়ে বা যদি একটু সার্ফ দিয়ে হোক বা কিছুতে মুছে নাও, যে সাবান জল দিয়ে, তারপর দেখবে একটা পোকা উঠতে থাকে কিন্তু জল থাকে, কিন্তু এই লিকুইডটা দিয়ে একবার পরিষ্কার করে দেবো রান্নাঘর বা গ্যাস, কোনো রকম পোকামাকড় কিছু উঠবে না। ছোটো ছোটো পোকা উঠতেই থাকে আমাদের রান্নাঘরে, বা আরশোলা আসে ছোটো ছোটো চিটা আরশোলা যেগুলোকে বলে, কিচ্ছু আসবে না। বানিয়েছি, একটা স্প্রে বোতলে রেখে দেবে। হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম, ফ্রেশ হয়ে কাজকর্ম হয়ে গেছে। ছেলে এখনও আসেনি টিউশন থেকে, ছেলে আসলে খাওয়া দাওয়া করবো। সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা খেতে বসে গেছি, এই দেখো সবাই মিলে খেতে। ছেলে চলে আসে টিউশনে দিয়ে, ছেলে ক্যামেরা করছে, আর মেয়ে আসছে যে সবার ভাত বেড়ে নিয়েছি, একটা ফটো তুলে নে সব। এই যে ডিমের ঝোল, ইলিশ মাছ ভাপা, ডাল পোড়া, তারপরে যেখানে শাক কোন সেদ্ধ আমার না, আমাদের না ননদ খাবে। আর এই ফুলকপি দিয়ে ইলিশ মাছ কালকের ফ্রিজে ছিল সেটা। চলো তাহলে যে মেয়েও চলে এসছে, চলো বন্ধুরা তাহলে খেতে থাকি, দেখাবে পরে আবার খাই আগে। যে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে ডাইরেক্ট চলে আসলাম তোমাদের সন্ধ্যের সময়। সন্ধ্যা হয়ে গেছে, যে চা খাবো, ছেলে মেয়ে দুধ বানাবো, যে দুধ বসিয়েছি গরম, এই যে চা ফুটছে, চা খাবো। চলো দুধ গরম হয়ে গেছে, মেয়েদের ছেলে মেয়ের দুধ বানাই। জানো তো বন্ধুরা, ছেলে মেয়ের জন্য এই দুধ আর দুধের সাথে যে হরলিক্স আর বোর্নভিটা খায় না এরা, এগুলো আগে কৌটো কিনতাম, তাতে আমার অনেক নষ্ট হতো, অনেক ইয়ে হতো। ওরাও তো রোজ খেতে চায় না, জোর করে খাওয়াই। তা যাই হোক, এনে বেশি দিন রাখলে হাওয়া লেগে জমে যেত, আর হাওয়া লাগতো খুলতে ফিরতে। এই জন্য প্যাকেট থাকলে যখন যেটুক দরকার খুলে এক প্যাকেট ধরে নিয়ে নিই, এতে আমার অনেক সুবিধা হয়। এই যে বন্ধুরা, কাকুকে চা দিয়ে দিয়েছি বাইরে, টেবিলে টিভি দেখছে আর খাচ্ছে। আমি এখানে চা নিয়ে নিয়েছি। আর যে মেয়ের দুধ, ছেলেরটা ছেলে খাওয়া গেছে, মেয়ে ঠান্ডা হবে তারপর খাবে। আর যে লুচি, সকালের লুচি ছিল, সে লুচি দিয়ে চা খাবো। কে কে লুচি দিয়ে চা খেতে ভালোবাসে বন্ধুরা? অম্বল আবার জানি, ওই জেনে শুনে বিষ পান করার মতো। চলো, আমার খুব ভালো লাগে লুচি দিয়ে চা খেতে। জানো তো বন্ধু, এরা কিন্তু আমাদের কাছে আর নেই এখন, এরা চলে গেছে। চলে গেছে মানে একা একাই বেরিয়ে ওরা বাড়ির থেকে চলে গেছে। এদেরকে খুব মিস করি। যে একদম ছোটোবেলা ওর মা যে কালি যা বাচ্চা দিয়েছে, ওদেরই আগে বাচ্চা আর কি, একা একাই চলে গেছে। ওদেরকে খুব মিস করি। তা যাই হোক, পুরোনো ভিডিওটা ছিল, তাই একটু আমরাও দেখলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। দেখো কি কিউট, মানে এদেরকে ছাড়া কিছু ভাবতে পারে, মুখগুলো দেখলেই মানে তোমার কি আর বলবো, এত কিউট, এত কিউট, এত মিষ্টি, মানে এদেরকে আমি ভুলতে পারি না। দেখে আমার চোখে জল চলে আসলো এদের এই ভিডিওটা দেখে। যে বন্ধুরা ট্রলি বার করে নিয়েছি, গুছ গাছ শুরু হয়ে গেছে, এক জায়গায় বেরোবে ছেলে, দেখতে থাকো ভিডিওগুলো, দেখতে পাবে। দেখো ট্রলিটা একটু ধুলো পড়ে গেছে, একটু মুছে নিচ্ছে ও নিজেই।
দেখো বন্ধুরা, দুই বড় বড় দুটো ট্রলির মধ্যে শীতের জামা কাপড় ছিল, এর মধ্যে আছে। এখন দেখি কি কি বার করতে হবে, যেগুলো বার করা সেগুলো বার করব। নে সব ঢাল দেখি কি কি নেওয়া যায়। তো এটুকুই আছে, সব উপর করে ঢেলে দে। সব সাজাচ্ছি। রেগুলার পরার জামা কাপড় শীতকালে এর মধ্যে আছে। দেখি ছেলেকে এখান থেকে কি ধর ধোয়ার হলে ধুয়ে দিতে পারবো, একদিন কদিন সময় আছে হাতে। এই যে তোর এই জ্যাকেট, চলো দেখি এগুলো বাছি কি কি ছেলেকে দেওয়া যায়, ঘরে কি কি রাখা যায়। সোয়েটার, বোনের সোয়েটারটা স্কুলের বার কর। এই যে উলিকটের নাইটি আমার শীতকালে পরার, এই একটা এই একটা, দুটো সব বার করি এগুলো। দেখতে থাকো, সাথে থাকো। এই যে বন্ধুরা, এগুলো সব ছেলের। খোল বাবু ট্রলিটা খোল দেখাই। আরও ভরা বাকি, শীতের জামা কাপড় তো এর জন্য অনেক হচ্ছে। সোয়েটার, জ্যাকেট নিতে হচ্ছে, মোটা মোটা কম্বল নিতে হচ্ছে ট্রেনে ব্যবহার করার জন্যে, ঠিক আছে। দেখি আরও জামা কাপড় দিতে হবে, কারণ হাফ গুছানো হলো, হাফ আবার গুছাবো পরে।